ভাষা আন্দোলনের অমর সঙ্গীত আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারির সুরস্রষ্টা ও মহান মুক্তিযুদ্ধের ক্র্যাক প্লাটুনের বীর মুক্তিযোদ্ধা শহীদ আলতাফ মাহমুদের স্ত্রী সারা আরা মাহমুদ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহান ভাষার মাসেই সবাইকে কাঁদিয়ে চিরবিদায় নিলেন তিনি। রোববার সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে ইস্কাটনের বাসভবনে তিনি মারা যান। তার বয়স হয়েছিল আটাত্তর বছর। তিনি একমাত্র কন্যা শাওন মাহমুদ, জামাতা সাইদ হাসান, তিন ভাই, দুই বোন সহ অনেক আত্মীয় ও সুহৃদ রেখে গেছেন। রিপোর্টে আরও জানাচ্ছেন যাযাবর মিন্টু।
ভাষার মাসেই চিরবিদায় নিলেন আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারির সুরস্রষ্টা ও মহান মুক্তিযুদ্ধের ক্র্যাক প্লাটুনের বীর মুক্তিযোদ্ধা শহীদ আলতাফ মাহমুদের স্ত্রী সারা আরা মাহমুদ। সারা আরা মাহমুদ শিল্পকলা একাডেমির নাট্যকলা ও চলচ্চিত্র বিভাগের পরিচালক ছিলেন। জীবদ্দশায় ছিলেন নিভৃতচারী ও প্রচার বিমুখ।
ছোটবেলার থেকে শাওন যখন ছোট, আড়াই তিন বছরের বয়স, তখন আলতাফ মাহমুদ শহীদ হয়ে গেলেন, আর তাকে আর পাওয়া গেল না। তারপর থেকে সে একা এবং খুব কষ্টে সে কাটিয়েছে সারাটা জীবন।
এই একটি মেয়েকে নিয়ে তার জীবনে যে স্ট্রাগল, এটা মানে এক উপরওয়ালা জানা ছাড়া কেউ বুঝতে পারবে না। তিনি ওই সময় লেখাপড়া করেছেন, মাস্টার্স করেছেন, পরবর্তীতে বাংলাদেশ শিল্প একাডেমিতে তিনি জয়েন করেছিলেন এবং তার জীবনের শেষ প্রান্তে তিনি পরিচালক হিসাবে তিনি ছিলেন।
উনি আসলে ওই আলতাফ আলতাফ করতে করতেই ওনার জীবনটা মানে মানে ওনাকে তিলে তিলে মানে শেষ হয়ে গেল। আজকে ছয়টা পঁচিশ মিনিটে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। অনেক দুর্বিষহ জীবনযাপনের ভিতর দিয়ে ওনার জীবন জীবনের যৌবনে গাথা হয়।
আজ বাদ জোহর ইস্কাটনের নূরনগর জামে মসজিদে সারা আরা মাহমুদের জানাজা হবে। জানাজা শেষে বনানী কবরস্থানে মায়ের কবরে তাঁকে দাফন করা হবে। Jajabor Mintu, Channel I, Dhaka.